রাত সাড়ে বারোটার সময় নিজের বার্থডে সেলিব্রেট করার জন্য হাজব্যান্ডের সাথে কোথায় চলে গিয়েছিলাম। তার সাথে আমার হাজব্যান্ড আমার বার্থডে উপলক্ষে কেক নিয়ে সারপ্রাইজ দিল। কেক কাটাকাটির সাথে এত রাতে ময়মনসিংহের বেস্ট খিচুড়ি খাওয়ার জন্য কোথায় চলে গিয়েছিলাম, তার সাথে কী কী করলাম সেগুলি আজকে তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। সেই সব কিছু জানতে হলে কিন্তু তোমাদেরকে ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। মোবাইলের ঘড়িতে তো তোমরা দেখতেই পাচ্ছ রাত প্রায় সাড়ে বারোটার মতো বেজে গিয়েছিল। গত জুলাইয়ের এক তারিখ মঙ্গলবার ছিল আমার বার্থডে। সেদিন রাত বারোটার সময় আমার হাজব্যান্ড হঠাৎ করে বলল, চলো বাইরের থেকে ঘুরে আসি। তো রাত বারোটার সময় আমাকে কেক নিয়ে সারপ্রাইজ দিয়েছিল। এই কেকটা অবশ্য আমার হাজব্যান্ড আমার জন্য চুজ করে নিয়ে এসেছিল। কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। নিজের বার্থডে উপলক্ষে হাজব্যান্ডের কাছে এমন সুন্দর সারপ্রাইজ পেলে আর কি লাগে। এমন সুন্দর সারপ্রাইজ পেয়ে আমি সত্যি অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিলাম। সেদিন রাত বারোটার পরে বের হবো বলে আমাদের সত্যি কোনো প্ল্যান ছিল না। হুট করেই সেদিন আমাকে আমার হাজব্যান্ড রাত সাড়ে বারোটার সময় নিয়ে চলে যায় ময়মনসিংহের সরগরম রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে ময়মনসিংহের চরপাড়া। আমাদের ময়মনসিংহের মধ্যে এই সরগরম রেস্টুরেন্টটাই একমাত্র রাত দুইটা পর্যন্ত খোলা থাকে। যেহেতু সেদিন আমার বার্থডে ছিল, তো রাত বারোটার পরে কেক নিয়ে আমরা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। সেখানে কেক কাটিং করেছিলাম, তার সাথে কয়েকটা সুন্দর সুন্দর ছবিও তুলেছিলাম। সেগুলো অবশ্য তোমাদের সাথে আমার পেজে গত কয়েকদিন যাবত শেয়ার করে আসছি।
Happy birthday to you. Happy birthday to you. Birthday.
আমি একটু কেক কাটিং করছিলাম আর আমার হাজব্যান্ড আমাকে সুন্দর করে এই ভিডিওটা করে দিয়েছিল। আমি চকলেট অনেক বেশি পছন্দ করি, তাই সেদিন আমার হাজব্যান্ড আমার পছন্দ মতোই চকলেট কেকটা নিয়ে এসেছিল। এটা অবশ্য ব্ল্যাক ফরেস্ট কেক ছিল। কেকটা কিন্তু খেতে বেশ মজা ছিল। হাজব্যান্ডের কাছে যখন নিজের স্পেশাল দিনটায় এমন ছোট ছোট সারপ্রাইজ পাওয়া হয়, তখন মনটা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়। এসব দেখে বলতে পারি এখন হয়তো কেক কাটার বয়স চলে গিয়েছে, কিন্তু প্রিয়জন যখন বার্থডেতে এমন সুন্দর সারপ্রাইজ দেয় তখন বয়স কেবল সংখ্যাই মনে হয়। তবে এটা কিন্তু একদম সত্যি, জন্মদিনের ডেটের সাথে সাথে জীবন থেকে আরও একটি বছর সত্যিই কমে গেল। কিভাবে তাড়াতাড়ি যে এত ছোট থেকে বুড়ো হয়ে গেলাম টেরই পাওয়া গেল না। অনেক তো কথা বললাম, এখন খাবার দাবারের কথায় চলে আসা যাক। আমরা সেদিন এত রাতে সরগরমে চলে গিয়েছিলাম মেইনলি তাদের খিচুড়িটা খাওয়ার জন্যই। সরগরমের খিচুড়ি ময়মনসিংহের বেস্ট খিচুড়ি। তো খিচুড়ির সাথে সেদিন আমরা কাস্টমাইজ করে খাবার দাবার নিয়েছিলাম। আমরা সেদিন নিয়েছিলাম দুইটা প্লেন খিচুড়ি, তার সাথে নিয়েছিলাম দুইটা কড়া করে ডিম ভাজি। ডিম ভাজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু আমার দারুণ লাগে।
এর সাথে আমরা নিয়েছিলাম খাসির কলিজা। সারিন্দার সরগরমের খাসির কলিজা অনেক বেশি মজার। শুরুতেই বলেছিলাম আমরা সেদিন আমাদের খাবারটা কাস্টমাইজ করে নিয়েছিলাম। তাদের এখানে চিকেন খিচুড়িও আছে, মাটন খিচুড়িও আছে। এমনি তো প্রায়ই আমাদের এখানে মাটন খিচুড়ি আর চিকেন খিচুড়ি খাওয়াই হয়ে থাকে, তাই সেদিন ভাবলাম অন্যরকম কিছু ট্রাই করা যাক। তাদেরকে বললে তারা সালাডটা খুব সুন্দর করে বানিয়ে দেয়, আর তাদের বিহেভিয়ারও কিন্তু খুবই ভালো। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ির সাথে একদম কড়া ভাজা ডিম ভাজি নিয়েছিলাম, তার সাথে নিয়ে নিলাম খাসির কলিজা, লেবু আর সালাদ। সব কিছু প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়ে খেতে বসে পড়লাম। আর খাবার দাবার সুন্দর করে সাজিয়ে নিয়ে বসতে আমার খুবই ভালো লাগে। তো এখানে খাসির কলিজাটা নিয়ে ভালোভাবে ধোয়া ওঠা খিচুড়ির সাথে মেখে নিচ্ছিলাম। খিচুড়িটা অনেক বেশি গরম ছিল, তা তো তোমরা ভিডিওটিতে দেখতেই পারছো কেমন পরিমাণে ধোয়া উঠছে। খিচুড়ির সাথে হালকা করে লেবু চিপে নিয়ে তার সাথে কড়া করে ভাজা ডিম ভাজিটা অল্প করে ছিঁড়ে নিয়ে অল্প পরিমাণে সালাদ নিয়ে খেয়ে নিচ্ছিলাম। খিচুড়িটা কিন্তু অনেক বেশি মাখো মাখো। তার সাথে এক্সট্রা আমরা খাসির ঝোলও নিয়েছিলাম। এখানে খাসির ঝোলটা অনেক বেশি মজার হয়। এর সাথে ডিম, খাসির কলিজা, সালাদ সব কিছু একসাথে মেখে নিয়ে খেয়ে নিচ্ছিলাম। সত্যি বলতে অনেক অনেক বেশি মজার ছিল। একদম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি ছিল, তার সাথে ঝোল, সালাদ, ডিম সব কিছু একসাথে মেখে নিয়ে দারুণ লাগছিল। সারিন্দার সরগরমের খিচুড়িটা একদম মাখো মাখো হয়। সত্যি বলতে ভিডিও ভয়েস ওভার দিতে দিতে আমার মুখে আবার জল চলে এসেছে। নিজের ভিডিও দেখে নিজের আবার খেতে ইচ্ছে করছে, এত বেশি মজা ছিল। এখানের খিচুড়িটা আমার আমার হাজব্যান্ডের দুজনেরই অনেক বেশি পছন্দের। যদিও এখানে খিচুড়ির সাথে ডিম ভাজি, কলিজা, সালাদ এগুলো অদ্ভুত কম্বিনেশন মনে হতে পারে, কিন্তু সত্যি বলতে এটা জাস্ট ওয়াও কম্বিনেশন। যারা ময়মনসিংহের মধ্যে আছো তারা এভাবে এই কম্বিনেশনটা ট্রাই করে দেখতে পারো। সরগরমের খিচুড়িটা ময়মনসিংহের বেস্ট খিচুড়ি। লেট নাইট ক্রেভিংসের জন্য তোমরা ময়মনসিংহের চরপাড়ার এই সরগরম রেস্টুরেন্টে এসে খিচুড়িটা মাস্ট ট্রাই করতে পারো। মজার মজার ধোয়া ওঠা মাখো মাখো খিচুড়ি খেয়ে নেওয়ার পর এরপর যে জিনিসটা না খেলে না হয় সেটা হচ্ছে সস। রেস্টুরেন্টে গেলেই এই জিনিসটা খাওয়া হয়েই থাকে। মজার মজার খাবার দাবার শেষে সস খেতে ভালোই লাগে, তো আমিও এখানে একটু খেয়ে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ডের ছোট্ট করে সারপ্রাইজ দেওয়া, তার সাথে রাত্রেবেলা আমাকে খিচুড়ি খাওয়াতে নিয়ে যাওয়া, সব কিছু মিলিয়ে আমার বার্থডেটা সত্যি অনেক বেশি স্পেশাল হয়ে গিয়েছিল। আর যারা যারা আমার বার্থডে উপলক্ষে আমাকে উইশ করেছো তাদেরকে অনেক অনেক thanks. সবাই আমার জন্য আশীর্বাদ করবে যেন আমি সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আর আমার সাকসেস যেন আমি খুব সহজেই পেয়ে যাই। তার সাথে আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.